নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ দিনের জন্য আর একটা ভালো রেসিপি। আজকে নিয়ে এসেছি পেঁপে দিয়ে একটা নিরামিষ রেসিপি। সেটার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো দেশি পেঁপে। আমাদের পাড়ায় একটা ছেলে আসে মানে বাজার দিতে, সে তাদের নিজস্ব চাষের মানে গাছের দেশি পেঁপে নিয়ে আসে এবং দেশি অনেক কিছু জিনিস নিয়ে আসে। তার কাছ থেকে দুটো পেঁপে নিয়েছি আর সঙ্গে একটা আলু নিয়েছি। আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে ছোলার ডালের বড়ার ঝুড়ো দিয়ে পেঁপের ডালনা। একদম সাবেকি পদ্ধতিতে আমাদের বাড়িতে এই রেসিপিটা হবেই হবে যে কোনো নিরামিষ দিনে। একবার ট্রাই করে দেখুন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। চলুন রেসিপিটা দেখিয়ে দিই। এবার আমি পেঁপে আর আলুটা কেটে নেব ডুমো ডুমো করে। দেখুন পেঁপে আর আলুটা কেটে নিয়েছি বেশ ডুমো ডুমো করে, এবং যেরকম পেঁপের সাইজটা করেছি কাট মানে কিউবটা, সেরকম আলুরটাও করেছি। একইভাবে কিন্তু না করলে সুসিদ্ধ কোনোটা কম হবে কোনোটা বেশি হয়ে যাবে, তাই এইভাবেই করে নেবেন। আর আমি অলরেডি কিন্তু সবজিটা ধুয়ে নিয়েছি। চলুন এই নেক্সট স্টেপে যাওয়া যাক। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সারা রাত ভিজিয়ে রাখা 1/4 কাপ ছোলার ডাল। আপনারা এখানে অন্য ডালও নিতে পারেন, যেহেতু নিরামিষ দিনের তাই আমি এখানে আর মুসুর ডাল ইউজ করলাম না। আপনারা এখানে মটর ডাল, ছোলার ডাল, বিউলির ডাল যেটা খুশি নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, অল্প একটুখানি আদা বাটা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ, খুব অল্প পরিমাণে দেবো জিরের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দেব মিষ্টি, খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, একদম যেন পাতলা না হয়। আর যেহেতু বড়ার ঝুড়ো বানাবো তার জন্যই কিন্তু বড়াটা কিন্তু প্লেন বড়া করলে হবে না, একটুখানি টেস্টি বড়া করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। চলুন এবার বড়াটাকে ভেজে নিই। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি আর ভালো করে গরম করে নিয়েছি কড়াইটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বড়াটা, মানে বড়ার আকার করে দিয়ে দেবো ডালটা। দিয়ে ভালো করে উল্টে পিল্টে মানে সুন্দরভাবে এটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে নিতে হবে।
এইবার সেম তেলের মধ্যে দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে। ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে লোতে আছে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, হালকা কিন্তু ফাটিয়ে নিয়ে দেবেন। দিয়ে দেবো 3টে তেজপাতা। এবার এই ফোড়নটাকে হালকা ভেজে নেব। অত্যাধিক তেলে কিন্তু রান্নাটা করব না, তাই আর তেল দিলাম না। উল্টে বড়া ভাজার পর সামান্য তেল তুলে রেখেছিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা। এটা অপশনাল, দিতেও পারেন, না দিলেও চলে, না হলেও কোনো অসুবিধা হবে না। আদাটা হালকা একটুখানি ভেজে নিয়েই দিয়ে দেবো ধুয়ে রাখা পেঁপে আর আলুর টুকরোগুলো। তারপরে ফোড়নের মধ্যেই একটুখানি পেঁপে আর আলুটাকে সাঁতলে নেব কিছুক্ষণ, যাতে আদা আর ফোড়নটা ভালো করে পেঁপে আলুর মধ্যে স্টিক করে যায়, মানে লেগে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁপে আর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে বেশি তাড়াতাড়ি কড়াইয়ের গা ধরে যাবে। আর যেহেতু কম তেলে রান্না হচ্ছে, তাই এখানে একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। ঠিক 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে আলু আর পেঁপেটাকে ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে ফ্লেমটা লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। এতে ভাজাও হবে আর সুন্দরভাবে পেঁপে আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। দেখুন ঢাকনার ওপরে কতটা জল লেগে রয়েছে, কারণ পেঁপে আলু থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার খুন্তি দিয়ে একবার পেঁপে আলুটাকে নাড়িয়ে দেবো। দেখুন হালকা হালকা ব্রাউন মার্ক এসে গেছে পেঁপে আলুর মধ্যে। তারপরে এখানে কিছু মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ ধনের গুঁড়ো। মশলার পরিমাণ কিন্তু খুবই পরিমাণ মতো ব্যবহার করছি, অত্যাধিক ব্যবহার করলে কিন্তু রান্না সবসময় ভালো হবে এরকম নয়। এইবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই পেঁপে আলুটাকে আরও 1-2 মিনিট ভেজে নেব এই মশলার সাহায্যে। ঠিক 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা পেঁপে আর আলু ডুবে থাকে। এবার জলটা দিয়ে একবার মিক্স করে দিয়ে দিয়ে দেবো 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, কারণ ঝাল কিন্তু দিইনি, এই কাঁচা লঙ্কাতেই কিন্তু ঝাল হবে। এইবার দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো। নিরামিষ রান্না একটু চিনির গুঁড়ো তো দিতেই হবে। আর এবার হাই ফ্লেমে ঝোলটাকে একটুখানি ফুটিয়ে নেব বলক আসা অবধি। যেই বলক এসে যাবে তখন ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে দিয়ে দিতে হবে। মিডিয়ামে দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমেই।
পেঁপে আলুটাকে এইবারে কিন্তু টানা সুসিদ্ধ করে নিতে হবে ফুটিয়ে। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেব, একবার খুন্তি দিয়ে নাড়িয়ে এইবার দেখে নেব আলুটা কতটা সুসিদ্ধ হয়েছে। দেখুন কাটতেই কিন্তু সুন্দরভাবে গলে গেল, মানে সরি কেটে গেল। আর পেঁপেটাও চেক করে নেব কতটা সুসিদ্ধ হয়েছে। দেখুন পেঁপেটাও কিন্তু নরম হয়ে গেছে। এবার কিছু পেঁপে কিছু আলু একটু কেটে কেটে গলিয়ে দেবো যাতে গ্রেভির ঘনত্বটা ঠিকঠাক হয়, কারণ অনেকটাই পাতলা। আলু আর পেঁপেটা গলিয়ে দিলে ঘন ঘন একটা গ্রেভি তৈরি হবে। এইবার একটু ঝোলটা টেস্ট করে নেবেন, যদি দেখেন সব কিছু ঠিক আছে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি দেখেন কিছু দরকার আছে তখন এখানে নুন ঝাল মিষ্টি অ্যাড করে দেবেন। আমার এখানে একটু মিষ্টিটা কম লেগেছে তাই অল্প একটুখানি অ্যাড করে দিলাম। ভালো করে মিক্স করে নেওয়ার পর এইবার যে বড়াগুলো ভেজেছিলাম সেগুলোকে ভেঙে ভেঙে এর ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। একটু ভেঙে দিলে এই ঝোলের গ্রেভিটা দারুণ লাগে, বেশ একটা থকথকে ব্যাপার থাকে, ভাত বা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। বড়াগুলো ভেঙে ভেঙে দিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। তারপর হালকা হাতে ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল বড়ার ঝুড়ো দিয়ে পেঁপে আলুর ডালনা। অবশ্যই একবার নিরামিষ দিনে ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।